সুপ্রিয় দর্শক, আমি এখন আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে, যেখানে দেখতে পাচ্ছেন এক গাড়ি পেতে গাজর গাজর নেওয়া হচ্ছে। এখান থেকে সারা বাংলাদেশ ব্যাপী সাপ্লাই করা হয়। দেখতে পাচ্ছেন ভাইরা অনেক কষ্ট করে গাজর নিয়ে এখান থেকে গাজর এত ফ্রেশ করে নিয়ে যাওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়ি থেকে লোড করে ভাইরা মাথা করে অনেক পরিশ্রম করে ভাইরা এই গাজরগুলো কিন্তু এখন কিভাবে পরিষ্কার করে এবং আমরা দেখব। গাজর আমরা তো রেডিমেড পাই, কিন্তু আমরা বুঝি না যে গাজর এত কষ্ট করে চাষ করা হয়। দেখতে পাচ্ছেন, আমি এখন একটু ভেতরে নিয়ে যাব আপনাদের। দেখতে পাচ্ছেন এই ভাইরা কত কষ্ট করে রাত দিন পরিশ্রম করে কিন্তু তারা দেশের বিভিন্ন প্রান্তে গাজরগুলো সাপ্লাই দিয়ে থাকে। এই যে এই যে ভাইরা, ভাইকে একটু সাক্ষাৎকার দিবেন?
বলেন কি বলেন?
এই যে এই যে তাহলে এটা একটু ধরেন।
না, ওইটা ধরলে যে আমার কাজ কামা হয়ে যাবে না।
আচ্ছা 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 ভাইয়া, এই গাজরগুলো এখান থেকে আপনারা কোথায় পাঠাইতেছেন?
আপনি কথা বলেন, আমি যাত্রাবাড়ি শ্যামবাজার।
ঢাকা যাত্রাবাড়ি এবং শ্যামবাজার। প্রতিদিন ভাই কত ট্রাক পাঠান এখান থেকে?
একটা
এক ট্রাক, মানে ওখান থেকে যাত্রাবাড়ি থেকে সারা বাংলাদেশ ব্যাপী সাপ্লাই হয়। গাজরের দাম কেমন ভাই এখন?
ষোলো সতেরো
ষোলো সতেরোশো টাকা মন।
না কেজি কেজি।
ও, ষোলো সতেরো টাকা কেজি। এই ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম তিনি প্যাকেটিংয়ের কাজে ব্যস্ত। এই এক কেজি গাজর ষোলো থেকে সতেরো টাকা পাইকারি সেল করা হয়। দেখেন, আমরা যারা প্রান্তিক পর্যায়ে অর্থাৎ আমরা প্রান্তিক বাজারে আমরা পাই, তারা কিন্তু অনেক কষ্ট করে এগুলি করে সাপ্লাই দিয়ে থাকে, অনেক কষ্ট। দেখেন এই যে গাড়ি থেকে লুট করে আনলুট করা হয়। দেখেন এই যে ভাইরা মাথায় নিয়ে এনে এগুলোকে এখন ধোয়া হবে। দেখেন ফ্রেশ ফ্রেশ গাজর চাষ করা হচ্ছে। দেখেন এই যে এই যে ভাইরা, ভাই এখানে কি আবার এগুলি ধোয়া হবে এখন না ভাই? এগুলি আসলো কই, গাজর কই থেকে আসে?
এই যে খ্যাত এখানেও আছে, আর এগুলো বর্ত এগুলো আজকে নিয়ে আসছি আপনার ওই যে লক্ষ্মীপুর।
আচ্ছা আচ্ছা, এটা আমি এখন আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়নের লক্ষ্মীপুর কানাইনগরে, বেগুন টাউরি। হ্যাঁ, এ জায়গার নাম হলো বেগুন টাউরি, যেটা লক্ষ্মীপুর অর্থাৎ সিংগাইর থানার শায়েস্তা ইউনিয়নের বেগুন টাউরি এলাকায়। দেখেন এই যে ভাইরা প্যাকেটিং করে দেশের বিভিন্ন জায়গায় তারা বাজারজাত করবে, বিশেষ করে তারা ঢাকা শ্যামবাজার এবং শ্যামবাজার আর হলো যাত্রাবাড়িতে। এই যে ভাইয়া গান করছে, গানটা কিন্তু অনেক সুন্দর লাগছে, এই যে দেখতে পাচ্ছেন।
মামার নাম ভাইরাল করিম, ওর নামই ভাইরাল।
হ্যাঁ, ও আচ্ছা, এই যে যে মামা গান গাচ্ছে নিলে মামা ভাইরাল করিম, মামা মামাকে মামা কিন্তু মামা আরেকটা গান ধরেন, মামা চালান।
সবুজ ঘাসে
দেখেন একজন একজন শ্রমিক, সে সারাদিন মানে সারাদিন কাজ করার পরও তার মধুলা শরীরে কিন্তু তিনি গান গাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি সিংগাইর উপজেলার স্বাস্থ্য ইউনিয়নের বেগুনটারি লক্ষ্মীপুরে, যেখানে এই বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে গাজরগুলো বাজারজাত করা হয়। দেখেন এই গাজরগুলো বস্তা বেঁধে নিয়ে এখন ধোয়া হবে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি চলে যাব যেখানে গাজর ধোয়া হচ্ছে। অত্যন্ত সুন্দর পরিবেশে অত্যন্ত সুন্দর পরিবেশে গাজর ধোয়া হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে কিন্তু দেখতে পেলাম যে ভাইরাল করিম মামা একটা গান গাইছে। এই যে এই ভাইয়ারা দেখেন গাজর যে এত সুন্দরভাবে ক্লিন করা হয়, দেখেন এই প্রান্তিক পর্যায় থেকে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু গাজরগুলো চলে যাবে। গাজর কেজি বর্তমান হচ্ছে পাইকারি হচ্ছে ষোলো থেকে সতেরো টাকা, কিন্তু এর কস্টিং খরচ আছে এবং এর লেবার খরচ আছে এবং যাতায়াত খরচ আছে। এ নিয়ে কিন্তু একজন কৃষক বেশি লাভ করতে পারে না, কারণ বর্তমানে অনেক কষ্ট। এই যে ভাইয়া দেখেন পাইপে পানি দিয়ে এগুলো ই করতে পরিষ্কার করতেছে, দেখতেছেন। সম্মানিত ফলোয়ার্স, দেখেন এই যে দুই ভাই এই গাজরগুলোকে প্যাকেটিং করা হচ্ছে। ভাই, প্রতিদিন কতগুলো প্যাকেট করা হয় মোটামুটি?
প্যাকেট করে এসে বস্তা, ছোট বস্তা একশো সত্তর কত দিন না যায়।
আচ্ছা আচ্ছা, এগুলি কোথায় যায়? ঢাকায়, যাত্রাবাড়ি বা শ্যামবাজার শ্যামবাজার যায় শুনলাম।
ঢাকা যায়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঢাকা যাবে।
এই যে দেখতে পাচ্ছেন এই ভাইরা, এই এই যে দেখেন এই ভাইরা কত সুন্দর করে পরিষ্কার করে প্যাকেট করে, গাজর এত চকচকা, যার ভেতরে একটা ময়লাও নাই, ফ্রেশ। আমরা চলে এসেছি গাজর ই করা হয় যেখানে। দেখেন আমরা ভিডিওতে দেখেছিলাম এই পাও দিয়ে যে সুন্দর করে পরিষ্কার করা হয়, একটা আনকমন একটা সিস্টেম দেখতে পাচ্ছেন।
জানি কি তাই
দেখতে পাচ্ছেন এই যে ভাইয়া পাইপ দিয়ে পরিষ্কার করছে,
আমি চালাইলে চালাই পারলাম না, পারলে না পারলাম।
দেখতেছেন। এই গাজর আমাদের সুমন ভাইয়ের সাক্ষাৎকার নিচ্ছে। গাজর এত ক্লিন এবং এত পরিষ্কার করে সম্পূর্ণটা কিন্তু গাজরের একটা আড়ত হিসাবে এলাকার লোকাল আড়ত দেখতে পাচ্ছেন।
তো ভাই নাই, কিন্তু ব্যাপারে ব্যাপারে কিনে নিয়ে
ব্যাপারীরা বলছে শ্যামবাজার যাত্রাবাড়ি আপনি তাহলে সহজে গাজরটা পাওয়া যায় না, এত সহজ না, টাকা হইলে পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন, দেখেন গাজর। ভাই পাও দিয়ে একটু ধন তো, এইটা খুব ভালো লাগে। একটু করেন তো ভাই। হ্যাঁ, এই যে দেখেন প্রিয় ভিউয়ার্স, এই যে গাজর পাও দিয়ে কিভাবে ধোয়া হয় দেখেন। গাজর ধুইতে যে এত কষ্ট, দেখেন আপনারা যদি কেউ না দেখেন বিশ্বাস করতে পারবেন না। সিঙ্গারের এই কানাইনগরকে হিসাবে গাজরের রাজধানী বলা যেতে পারে। দেখেন এত সুন্দর, এত পরিষ্কার করছে ভাইরা। প্রায় আমরা দেখতে পেলাম বিশ থেকে তিরিশ জন শ্রমিক ভাইরা প্রতিদিনই কিন্তু এখানে রেগুলারই কাজ করে। এগুলো কাজ করার পর তারা প্যাকেটিং করে আবার গাড়ি দিয়ে নিয়ে যাবে সেই ঢাকার শ্যামবাজার বা যাত্রাবাড়ি, সেখান থেকে প্রান্তিক পর্যায়ে পৌঁছে যাবে বিভিন্ন গ্রাম অঞ্চলে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সিংগাইর উপজেলার লক্ষীপুর রাম কানাইনগর গ্রামে বেগুনিটরি এলাকায় সেই বিখ্যাত ভাইরাল গাজর কিভাবে ক্লিন করা হচ্ছে। এখানে আছেন আমাদের করিম ভাই। করিম ভাই একটা গান ধরবে, ভাইরাল করিম ভাই। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিভাবে
আরম্ভ করেন না,
গাজর ধোয়া হয় আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, ওদিকে হয় না, কালা না, কালা হয় না।
দেখতে পাচ্ছেন ভাই
আচ্ছা।
কিভাবে কিভাবে গাজর ধোয়া হচ্ছে দেখেন, দেখেন।
এলাহিয়া মিন গোয়াল্লাহ বাদশাহ আলো বানা তুমি রাখো মারো হাত মারো তাইতে দয়াল ডাকিয়া
সম্মানিত ভিউয়ার্স, দেখ কি অবস্থাতে গাজর পরিষ্কার করা হচ্ছে।
এলাহিয়া
এই জায়গাটি কিন্তু ইতিমধ্যে সারা বাংলাদেশব্যাপী ভাইরাল হয়েছে।
বাদশাহ আলো বানা তুমি
লোকেশন হচ্ছে সিংগাইর উপজেলার লক্ষীপুর কানাইনগর বেগুনের টাউরি এলাকায়। দেখতে পাচ্ছেন এই যে ভাইরা গাজর কিভাবে পরিষ্কার করে সারা দেশব্যাপী বাজারজাত করবে।
রাখো মারো হাত মারো তাই তো দয়াল ডাকি আমি বাদশাহ আলম পানা তুমি।
আর আর গান গাচ্ছে শিল্পী করিম ভাই।
নামে এক নবীরে পাঠালে দয়াল অকুল পাতালে, তার মনে সুখ মতি দিয়ে আনলেন গুরু নিজের গৃহে। এলাহিয়া মিন দয়াল্লাহ বাদশাহ আলম পানা তুমি।
ভাইরাল শিল্পী করিম ভাই কিন্তু এই কাজের পাশাপাশি সে গান পরিবেশনা করে। এই যে আমি করিম ভাইকে দেখাচ্ছি, এই করিম ভাই একটু হাত উঁচা করেন। এই যে আমাদের করিম ভাই, যিনি কাজের পাশাপাশি সুন্দর গান করে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক কিভাবে গাজর পরিষ্কার করা হয়। এক গাজর কিন্তু চলে যাবে ঢাকার শ্যামবাজার এবং যাত্রাবাড়ি সহ কারওয়ান বাজার এলাকায়। আর এই যে আমাদের এম এস মিডিয়ার সুমন ভাই ভিডিও করছে, দেখেন, দেখতে পাচ্ছেন।
ভাই, পাউটা গাজর কি করতেছে? মেশিনটা কথা না, তো পাউটা করলে কি সমস্যা না? সমস্যা হয় না, পায়ে কোনো ক্ষতি হয় না। বাংলার ভোট আছে, এটা শুরু দিচ্ছেন না?
দেখেন তাদের পাগুলো সবাই এক সমান তালে ফালিয়ে কাজ করছে। আসলে একজন শ্রমিক যখন কাজ করে তো অনেক সুন্দর কাজ করে তারা, তারা সামান্য।